মালদা মেডিকেল কলেজের সিবিআই হানা। মেডিকেল কলেজের ফ্যাসিলিটির ম্যানেজার অভিজিৎ দাস আর্থিক দুর্নীতির পুরনো মামলায় সময় মতো হাজিরা না দেওয়াতেই মঙ্গলবার দুপুর নাগাদ সিবিআইয়ের তিনজনের প্রতিনিধি দল এসে কর্তব্যরত অবস্থায় তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। জানা যায়, অভিজিৎ দাস প্রায় চার মাস আগে মালদা মেডিকেল কলেজে কাজে যোগ দেন। তার আগে আলিপুরদুয়ারের এক স্বাস্থ্যকেন্দ্রে ছিলেন। আলিপুরদুয়ারের আগে ওয়ার্ড মাস্টার হিসেবে কর্তব্যরত ছিলেন কামারহাটি এলাকার বরানগর স্বাস্থ্যকেন্দ্রে। সম্ভবত সেখানেই আর্থিক দুর্নীতির মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছিল। পরবর্তীতে একাধিকবার হাজিরার নির্দেশ অমান্য করাতেই আজ সিবিআই এসে কর্তব্যরত অবস্থায় তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। Bureau report, crime press Bengal news.
ও- ওর- ওর বিরুদ্ধে কি অভিযোগ ছিল এবং কেন ওকে কি কারা এসে অ্যারেস্ট করলো, কিভাবে ছিল? উনি তো এখন ডিউটিতে ছিলেন।
যেটা খবর পেলাম, সিবিআইয়ের পক্ষ থেকে একজন এসেছিলেন, এএসআই পোস্টের একজন সাব ইন্সপেক্টর কলকাতা থেকে। উনি ওনাকে অ্যারেস্ট করেছেন, নন বেলেবল সেকশানে অ্যারেস্ট করেছেন।
হুম।
কি অভিযোগ ছিল বা কিছু?
অভিযোগ কী ছিল সেটা বলতে পারবো না, কিন্তু ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সেই অনুযায়ী ওনার অ্যারেস্ট করেছেন।
সিবিআই টিম এসে আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ, এসে আমার সাথে কথা বলেছে পরে।
কি জানান তারা?
তারা
তারা আপনার সাথে কি কি মানে কি কথা হয়েছে বা কি আপনাকে ওয়ারেন্ট দেখিয়েছে?
ভার্বালি যেটা ওনাদের কাছে শুনলাম সেটা কোনো একটা কেসের ওয়ারেন্ট ছিল, সামন ছিল, তিনি অ্যাটেন্ড করেননি, দু তিনবার মানে অ্যাটেন্ড করেননি, তার জন্য ওয়ারেন্ট হয়েছে।
যাকে অ্যারেস্ট করেছে তিনি, তার নাম কি এবং তিনি কোন দায়িত্বে ছিলেন এখানে?
অভিজিৎ দাস, ইনি ফেসিলিটি ম্যানেজারের পোস্টে ছিলেন।
কি অভিযোগ সেটা কি স্পষ্ট করা হয়েছে?
ও তো সিবিআই যিনি এসেছিলেন তিনি তো বললেন তো, যেটা ওনার নামে ভার্বালি যেটা বললেন, ওনার নামে সামন ছিল, সামন অ্যাটেন্ড করেনি, তার জন্যই অ্যারেস্ট করেছে। এবং তার একটা কোর্টে ওয়ারেন্ট ওয়ারেন্ট পেপার ছিল ওনার নামে।
সিবিআই টিমটা কোথা থেকে এসেছে?
ওনার ওনার কোথায় কোথায় কেস আছে এবং কোন আদালতে কেস চলছে এবং কেস নাম্বার কি কিছু জানিয়েছেন?
কোথায়?
একটা কেসের নাম্বারের একটা রেফারেন্স দিয়েছেন, সেটা সম্ভবত কলকাতা আলিপুরের কেস।
কি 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 কত কেস নাম্বার কি স্যার?
আলিপুরের মানে ওনার
অত ডিটেলস আমি বলতে চাইছি না,
আ- আলিপুরের কি আহ, ওখান থেকে আহ, সমন পাঠানো হয়েছিল, তার জন্য তিনি অনুপস্থিত ছিলেন, বারবার ওকে নোটিশ করা হওয়ার।
অত ডিটেলস আমি জানি না। ওনার ওনার ভার্বাল যেটা কথা সে মনে হলো যে সমন উনি অ্যাটেন্ড করেননি বা হয়তো পাননি, কোনো কিছু একটা সমস্যা হয়েছিল, সমন না অ্যাটেন্ড করার জন্যই মোস্ট লাইকলি ওনাকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, সেই অনুযায়ী অ্যারেস্ট করছে।
মালদা মেডিকেল কলেজে কতদিন আগে জয়েন করেছিলেন উনি?
মাস চারেক আগে জয়েন করেছে।
আগে কোথায় ছিলেন?
এর আগে সম্ভবত আলিপুর দুয়ারের দিকে ছিল,
আলিপুর দুয়ার না কলকাতার আলিপুর?
নর্থ নর্থ আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার।
কতজনের টিম এসেছিল স্যার আজকে?
আমার সাথে দেখা হয়েছিল একজন, বাকি আর দু একজন আমাদের ওদিকে ছিল, ও এসেছিল,
স্যার, কোনো আর্থিক দুর্নীতি কি ছিল?
সেটা জানি না,
মেডিকেল কলেজ রিলেটিভ কিছু?
সেটা বলতে পারবো না।
ওনার কি আগেও কোনো এলিগেন্স ছিল ওনার নামে?
না, আমার কাছে এইটাই প্রথম।
Facility manager, facility manager.